নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা অত্যন্ত সহজ উপায় ছোলার ডালের রেসিপি। এই ছোলার ডাল বানানোর জন্য আমাদের নিয়ে নিতে হবে সবার আগে এক বাটি ছোলার ডাল এবং এটাকে ততক্ষণ ধুতে হবে যতক্ষণ না এটার থেকে সমস্ত নোংরা বেরিয়ে যাচ্ছে। এটাকে সেকেন্ড বার একইভাবে ধুয়ে নিয়ে এটাকে আমরা রেখে দেবো প্রেশার কুকারে সিটির জন্য। এবারে এটাকে প্রেশার কুকারে দিয়ে নেওয়ার পর আমরা যতটা চাল থাকবে তার ঠিক ডবল পরিমাণ জল দিয়ে এতে পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে এটাকে আট থেকে বারোটা সিটির জন্য প্রেশার কুকারে কুক হতে রেখে দেবো। এবারে আমাদের একটা পেস্ট বানিয়ে নিতে হবে, যার জন্য লাগবে আদা, লঙ্কা। এবারে এই পেস্টের মধ্যে আমরা মেশাচ্ছি এক স্পুন ধনে গুঁড়ো, এক স্পুন জিরে গুঁড়ো, এক পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং কিছুটা পরিমাণ কাশ্মীরি লাল মির্চ পাউডার। এবার এটাকে আমরা ভালো করে জল দিয়ে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এটাকে আমরা পাশে রেখে দেব কিছুক্ষণের জন্য। অবশ্যই মনে রাখবেন, এখানে কিন্তু আপনারা নুন অ্যাড করবেন না, কারণ নুন আমরা এই মশলাটা যখন ভাজা হবে তখনই অ্যাড করব। এবারে আমরা কিছুটা নারকেল এরকমভাবে কেটে নেব। এটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এটা কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। নারকেলটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজবেন, কারণ হাই ফ্লেমে ভাজলে এটা পুড়ে যেতে পারে। নারকেলটা কালারটা এইরকম ব্রাউন হয়ে এলে আমরা এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা কাজু। কাজুটাও যতক্ষণ না লালভাবে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভাজতে হবে। কাজু আর নারকেল ভাজা কমপ্লিট। এবারে আমরা এটাকে তুলে নেব। এবারে একটা কড়াইতে তেল গরম করে সেই তেলের মধ্যে এই মশলাটা এবং বাটি ধোয়া জল দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এটাকে আমি ভালো করে ভেজে নেব। এখানে ফোড়ন হিসেবে ব্যবহার করছি তেজপাতা এবং গোটা গরম মশলা হিসেবে ব্যবহার করছি দারচিনি, লবঙ্গ, এলাচ। এখানে আমি গোটা শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করেছি, আপনারা চাইলে দিতেও পারেন আবার না দিতেও পারেন। এটাকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
এবারে এখানে আমরা দিয়ে দেবো এক টেবিল স্পুন নুন, সামান্য চিনি। এবারে এটাকে আমরা ভালো করে মিক্স করে নেব। প্রতিটা রান্নায় চিনি দেওয়া অবশ্যই দরকার, কারণ চিনি দিলে মশলার টেস্টটা আরও বেশি ভালোভাবে রান্নায় আসে। মোটামুটি এরকম ভাজা হয়ে এলে আমরা এটাকে একটু জল দিয়ে ভালো করে আবার কুক করে নেব। এটাকে অবশ্যই আপনারা মিডিয়াম ফ্লেমে কুক করবেন, নাহলে এই মশলাটা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এবারে আমরা এখানে অ্যাড করে দেবো সিদ্ধ করে রাখা ছোলার ডাল। এখানে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু মশলাতে নুন দেওয়ার সময় অবশ্যই একটু বুঝে দেবেন, কারণ ছোলার ডাল সিদ্ধ করার সময়ও কিন্তু আমরা নুন দিয়েছিলাম। এবারে এখানে ছোলার ডাল সিদ্ধ করার যে জলটা, সেই জলটাই এখানে অ্যাড করবেন, সেটা ছাড়া অন্য কোনো জল অ্যাড করবেন না। এটাকে ভালো করে এখন ফুটতে দিতে হবে। আর অবশ্যই আপনারা খাবারটাকে নাড়তে থাকবেন, কারণ এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি ভেজে রাখা নারকেল এবং কাজুটা। এটাকে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে কুক করতে হবে। এবারে সবার শেষে কিছুটা ঘি অ্যাড করে এটাকে নাড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে সুন্দর সুস্বাদু ছোলার ডাল। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এরকম আরও খাবার ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। Thank you.